আপনাদের মধ্যে কার কার হজম শক্তি দুর্বল, খাবার খেলে তা ভালোভাবে হজম হতে চায় না, কে কে ডায়াবেটিসের শিকার রয়েছেন, কিংবা কার কার শরীরে প্রচুর পরিমাণে ব্যথা, পেশি টান লাগা, মস্তিষ্কের দুর্বলতা ইত্যাদি রয়েছে। এমনও অনেকে আছেন যাদের যৌন দুর্বলতা রয়েছে, হাই প্রেশার থেকে শুরু করে হার্টের রোগ, হার্টে ব্লকেজ হয়ে গিয়েছে, যে কোনো সময় হার্ট অ্যাটাক হয়ে মৃত্যুবরণ করতে পারেন। দুটো দানা বা দুটো বীজের কথা বলবো। জীবনে একবার সঠিক নিয়মে এই বীজ যে খেতে পারবে সে যে কোনো রোগ থেকে দূরে থাকতে পারবে, হোক না সেটি কোনো ছোট রোগ, হোক না সেটি কোনো বড় রোগ। প্রকৃতি আমাদেরকে সকল রোগের ওষুধ দিলেও আমরা কিন্তু তার সঠিক ব্যবহার জানি না বলে এর উপকারিতা ভোগ করতে পারি না। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। শারীরিক অনেক রোগ, দুর্বলতা, হরমোনের সমস্যা, ডায়াবেটিসের সমস্যা, যৌন জীবনে অশান্তি সব কিছু দূর করতে সাহায্য করতে পারে মেথির মতো শক্তিশালী বীজ। মেথিকে আপনি সাধারণ মশলা হিসেবে মনে করতে পারেন, কিন্তু যুগ যুগ ধরে কবিরাজি ও বিভিন্ন ধরনের ইউনানি চিকিৎসায় মেথিকে ব্যবহার করা হয়ে থাকে। মেথির স্বাস্থ্য উপকারিতা জানলে আজকে চমকে যাবেন। মেথিতে vitamin C, potassium, iron, zinc, copper, magnesium, ক্যালসিয়ামের মতো প্রভৃতি উপাদান পাওয়া যায়। মেথি এত উপকারী, এটি শরীরে যে কোনো ধরনের খারাপ কোলেস্টেরলকে একেবারে মিনিটের মধ্যে বের করতে পারে। মেথি শরীরে থাকা খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ায়, যার ফলে আমাদের হার্টের কর্মক্ষমতা বৃদ্ধি পায়। মেথির মধ্যে রয়েছে পটাশিয়াম। উচ্চ মাত্রার পটাশিয়ামযুক্ত খাবারগুলো আমাদের দেহের মধ্যে সোডিয়ামের মাত্রাকে নিয়ন্ত্রণে আনে, যার ফলে উচ্চ রক্তচাপ এমনিতেই কন্ট্রোলে থাকে। তাই আপনি যদি একই সাথে হাই কোলেস্টেরল এবং হাই প্রেশারের রোগী হয়ে থাকেন, উভয় ক্ষেত্রেই মেথি আপনাকে সাহায্য করবে। রক্তে সুগারের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে মেথি খুবই জাদুকরী একটি বীজ। মেথির স্বাদ কিছুটা তিতকুটে। এটি খাওয়ার ফলে রক্তের সুগারের বাড়তি মাত্রা নিয়ন্ত্রণে চলে আসে। যাদের কম বয়সে কিংবা যে কোনো বয়সে রক্তের চিনির পরিমাণ বেড়ে গিয়ে সুগার ঊর্ধ্বমুখী থাকে, তারা মেথি ভেজানো জল সঠিক নিয়মে খেলে এই ঊর্ধ্বমাত্রার সুগার নিয়ন্ত্রণে চলে আসবে। এছাড়াও এটি অ্যামাইনো অ্যাসিড বাড়াবে দেহের ভেতরে, যার ফলে ইনসুলিনের কর্মক্ষমতা বাড়বে, দেহে সুগার লেভেল কন্ট্রোলে থাকবে। বর্তমান সমাজের এক মারাত্মক ব্যাধির নাম হচ্ছে হাইপোথাইরয়েড কিংবা হাইপার থাইরয়েড। যে কোনো একটি আপনার হতে পারে। হরমোনের ইমব্যালেন্সের কারণে মোট কথা এটি হয়ে থাকে। কিন্তু আপনি যদি সঠিক নিয়মে মেথি সেবন করতে পারেন তবে আপনার হাইপো ও হাইপার দুই ধরনের থাইরয়েডই নিয়ন্ত্রণে থাকবে, কারণ এটি দেহের মধ্যে হরমোনের মাত্রাকে ঠিক করবে এবং থাইরয়েড গ্ল্যান্ডকে সঠিকভাবে হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করবে।
মেথির মধ্যে রয়েছে ফাইবার ও অ্যান্টিঅক্সিডেন্ট। এটি আমাদের বাওয়েল মুভমেন্টকে ঠিক রাখতে সাহায্য করে, যার ফলে কনস্টিপেশনের মতো রোগ থাকে না। এছাড়াও এটি আপনি যদি সকালবেলা বাসি পেটে সেবন করেন, আপনার সারাদিনে হজম ক্ষমতা বৃদ্ধি পাবে। সারাদিনে হজমজনিত যে সমস্যাগুলো হয় বা পেটে গ্যাস হয় এবং পরদিন কনস্টিপেশনের সমস্যা হয়, এগুলো আর হবে না। মেথি ভেজানো জল দেহের ওজনটাকে কমাতেও সাহায্য করে থাকে। মেথিতে প্রচুর ফাইবার থাকার কারণে এটি দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার পেট ভরা রাখতে পারে। পাশাপাশি শরীরের মধ্যে জমে থাকে যে চর্বিগুলো, যেগুলো গলতে চায় না বা বেরোতে চায় না, তা বের করার জন্য মেথি খুবই কার্যকরী। নিয়মিত যারা মেথি খায় তাদের জ্বর, সর্দি, কাশি বা যে কোনো ধরনের ভাইরাল ফ্লু একেবারেই হতে পারে না। তাদের শরীর আগে থেকে এই ধরনের ভাইরাল ফ্লুগুলোর বিপক্ষে লড়তে ক্ষমতা অর্জন করে ফেলে, যার ফলে সিজনাল ফ্লু আপনার হবে না। এছাড়াও আপনার যদি সর্দি, কাশি বা জ্বরের প্রকোপ থেকে থাকে, সে সময় আপনি এই রেমেডি সেবন করুন, খুব দ্রুত আরাম লাভ করতে পারবেন। এটি চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, চুল পড়া প্রতিরোধ করে, মাথায় নতুন চুল গজাতে সাহায্য করে। নিয়মিত মেথি খাওয়ার পাশাপাশি সর্ষের তেল অথবা নারকেল তেলের মধ্যে মেথি ভেজে সেই তেলটি নিয়মিত চুলের মধ্যে লাগালে চুলের পরিবর্তন আপনি এক মাসের মধ্যেই বুঝতে পারবেন। এছাড়াও মেথি বাটা ত্বকে লাগাতে পারলে ত্বকের যে কোনো কালো দাগ দূর হয়ে যায়। নিয়মিত মেথি বেটে এর পেস্ট তৈরি করে মাথায় লাগালে মাথার খুশকি একেবারেই দূর হয়ে যায়। তবে যাদের অয়েলি স্কিন তারা শুধুমাত্র মেথি বেটে লাগাবেন, আর যাদের ড্রাই স্কিন তারা দইয়ের সাথে মিশিয়ে অর্থাৎ টক দইয়ের সাথে মিশিয়ে মাথায় লাগাতে পারেন। মেথি মহিলাদের ঋতুকালীন সমস্যা ও প্রসবজনিত সমস্যা সমাধানে সাহায্য করে থাকে। মেথিতে সাইট্রোইস্ট্রোজেন নামক উপাদান রয়েছে, যা নারী দেহে প্রোল্যাকটিন নামক হরমোনের মাত্রা বৃদ্ধিতে সাহায্য করে। এই হরমোন নারী দেহকে সুগঠিত করতে সাহায্য করে। এছাড়াও ঋতুকালীন বিভিন্ন ধরনের সমস্যা, অধিক রক্তপাত, কম রক্তপাত ইত্যাদি দূর করে। বিশেষজ্ঞরা জরায়ু সংকোচন ও প্রসবের যন্ত্রণা কমাতে মেথির অবদান রয়েছে বলে মনে করে থাকেন। এছাড়াও মেথি খেলে যারা সন্তান জন্ম দিয়েছেন তাদের বেশি পরিমাণে দুগ্ধ উৎপাদন হয়। তবে গর্ভবতী মহিলারা অতিরিক্ত মেথি খেতে যাবে না, এতে আবার গর্ভপাতের ঝুঁকি রয়েছে। খেতে চাইলে অবশ্যই ডক্টরের পরামর্শ নিন। এছাড়াও মেথি আমাদের দেহের ভেতর থেকে ক্যান্সার সেলকে দূরে রাখতে সাহায্য করে। মেথি খেলে এমনিতেই আপনার শরীর ফ্রেশ হতে থাকবে এবং ক্যান্সার সেলগুলোকে ভেতর থেকে মেরে ফেলবে, যার ফলে ক্যান্সার হবার আশঙ্কা একেবারে শূন্যের কোটায় এসে পৌঁছাবে। আগেই বলেছি পুরুষদের জন্য মেথি খুবই উপকারী, কারণ এটি পুরুষদের হরমোন বৃদ্ধিতে সাহায্য করে, যার ফলে যৌন দুর্বলতা, পারফরমেন্স খারাপ হওয়া, ইরেকটাইল ডিসফাংশন হওয়া, বীর্যের সংখ্যা কম, এই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যায়। তাই পুরুষেরা অবশ্যই ডায়েটে মেথি রাখার চেষ্টা করুন। তবে একত্রে মেথির সাথে আরও একটি জিনিসকে মিশ্রিত করতে হবে, কারণ মেথি তখনই সুপারফুড হয়ে উঠবে যখন আপনি এটিকে অন্য একটি জিনিসের সাথে মিশিয়ে খেতে পারবেন। সেটি কিন্তু আমাদের সকলেরই পরিচিত, যাকে বলা হয়ে থাকে সর্বরোগের দাওয়াই, আর সেটি হচ্ছে কালো জিরে। কালো জিরে এমন কোনো রোগ নেই যা আপনার দেহের ভেতর থেকে ভালো করতে পারে না। আপনার ছোট থেকে বড় যে কোনো রোগের সমাধানে আপনি কালো জিরাকে ব্যবহার করতে পারেন। চলুন জেনে নিই কালোজিরা কোন কোন রোগকে দূর করে।
যদি আপনার মাথা ব্যথার সমস্যা থেকে থাকে, অর্থাৎ অনেকেরই আছে যাদের দীর্ঘমেয়াদী মাথা ব্যথার সমস্যা, মাথা ব্যথা থেকে শুরু করে কপাল, পিঠ, কান পর্যন্ত এই ব্যথা ছড়িয়ে যায়, এই রেমেডি সেবনের পাশাপাশি নিয়মিত আপনার ব্যথার জায়গাগুলোতে কালো জিরার তেল মাসাজ করুন, খুব দ্রুত এই সমস্যা থেকে মুক্তি পাবেন। যৌন দুর্বলতায় মেথি এবং কালোজিরা জাদুর মতো কাজ করে। নিয়মিত যদি কেউ মেথি ও কালোজিরা খেতে পারেন তবে তাদের যৌন দুর্বলতা মোটেও থাকবে না। যে তেলের মধ্যে মেথি ভাজবেন তার মধ্যে অল্প পরিমাণে কালোজিরা দিলে এটি আপনার চুলকে আরও বৃদ্ধি ঘটাবে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করবে, চুল পড়া প্রতিরোধ করবে। এছাড়াও এটি মাথার খুশকি দূর করতেও সাহায্য করে। মেথির মতোই কালোজিরা কফ, হাঁপানি, বুকে যে কোনো ধরনের কফ জমে থাকা, শ্বাসকষ্টের সমস্যা হওয়া, নাক দিয়ে জল পড়া, গলা ব্যথা হওয়া, ফুসফুসের ইনফেকশন হওয়া সবকিছুই দূর করতে সাহায্য করে। এর জন্য রেমেডি সেবনের পাশাপাশি যদি কালো জিরার তেল বুকে ও পিঠে মালিশ করতে পারেন তবে আরও ভালো ফলাফল পেতে পারবেন। কালোজিরা ও মেথি স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে এবং আপনার অ্যাজমার প্রকোপ কমাতে একেবারে জাদুর মতো কাজ করবে। আপনি যদি নিয়মিত কালো জিরার তেল খেতে পারেন তবে এটি আপনার বুককে পরিষ্কার করবে, অর্থাৎ ফুসফুসের মধ্যে জমে থাকা স্লেমাগুলোকে বের করে দেবে। ডায়াবেটিসে মেথি ও কালোজিরা খুবই উপকারী। এটি খাওয়া মাত্রই ডায়াবেটিসে কন্ট্রোল চলে আসবে। আপনি যদি হালকা পাতলা মিষ্টান্ন জাতীয় খাবারও খান তারপরেও আপনার ডায়াবেটিস হুট করে বাড়তে পারবে না। স্ত্রীদের জন্য মেথি খুবই উপকারী। যাদের সন্তান প্রসব হয়েছে, এছাড়াও যাদের পেটে বাচ্চা আছে, ভ্রূণ সংরক্ষণ করতে চাচ্ছেন, বারবার মিসক্যারেজ হয়ে যাচ্ছে, তারা মেথি ও কালোজিরা পরিমাপ মেপে সেবন করুন, এতে করে বাচ্চা ঠিকঠাক থাকবে। মেথি ও কালোজিরা একই সাথে ত্বকের সৌন্দর্যকে বৃদ্ধি করে। এছাড়াও এটি উচ্চ রক্তচাপের রোগীদের উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে আনে, চোখের সমস্যা প্রতিরোধ করে, গ্যাস্ট্রিক অ্যাসিডিটি থাকলে তা কমিয়ে দেয়, হৃদরোগের আশঙ্কা কমায়, মেদ থাকলে তা শরীর থেকে ঝরিয়ে দেয়, বাত ব্যথা কমানো, হাড় শক্ত করা, ওজন কমানো সব কিছুতেই কালোজিরা ও মেথির উপকারিতা রয়েছে। এছাড়াও এটি আরও একটি কাজ করে, তা হচ্ছে দুটো রেমেডি একই সাথে সেবন আপনার মাংসপেশিতে ব্যথা, মাংসপেশিতে টান লাগা, হাড়ের কোনো ব্যথা, হাঁটতে চলতে না পারা, হঠাৎ করে মচকে যাওয়া, ফুলে যাওয়া, হাড় ক্ষয় হয়ে যাওয়া ইত্যাদি সকল ধরনের সমস্যা সমাধানে খুবই উপকারী। এবারে বলছি কিভাবে এই রেমেডি প্রস্তুত করে খাবেন। এক চা চামচ পরিমাণে মেথি এবং এক চা চামচ পরিমাণে কালোজিরা রাতের বেলা ভিজিয়ে রাখুন। অবশ্যই পরিচ্ছন্ন মেথি ও কালোজিরা নিতে হবে। সকালবেলা এই জলটি অল্প পরিমাণে ফুটিয়ে নিন। এক গ্লাস জলের মধ্যে ভেজাবেন, ফোটানোর পরে সেই জলটি অল্প কমবে, তবে খুব বেশি ফোটানোর প্রয়োজন নেই। এবারে আস্তে আস্তে চুমুকে চুমুকে এই কালোজিরা ও মেথির জলটি পান করুন এবং নিচ থেকে বীজগুলো খান। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তবে বীজগুলো খাবেন না, শুধু জলটি পান করবেন। তবে অন্যান্যরা নিচের বীজটি পর্যন্ত চিবিয়ে খেতে পারেন, এতেও উপকারিতা রয়েছে। যাদের যৌন দুর্বলতা রয়েছে তারা এভাবে সকালবেলা বাসি পেটে না খেয়ে এক চা চামচ পরিমাণে মেথি ও এক চা চামচ পরিমাণে কালোজিরা সমপরিমাণ মধুর সাথে ভিজিয়ে রাখবেন, যেন ভালোভাবে ভিজে থাকে সেদিকে খেয়াল রাখবেন। তারপরে এটিকে এখান থেকে এক চা চামচ নিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে সেবন করবেন। চাইলে দুধের মধ্যে মিশিয়েও সেবন করতে পারেন।
এই রেমেডি সমপরিমাণে বেশি করে বানিয়ে রাখতে পারেন রোজ খাওয়ার জন্য। এক থেকে দু মাসের মধ্যে যৌন দুর্বলতা দূর হবে। যাদের হাড়ের ব্যথা রয়েছে তারা এই রেমেডি অর্থাৎ যেভাবে ফুটিয়ে খেতে বলেছি সেভাবে সকালবেলা বাসি পেটে একেবারে সেবন করতে হবে এবং এর আধা ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাওয়া যাবে না। তারপরে আপনি আপনার সকালে নাস্তা করতে পারেন। পাশাপাশি আরও একটি কাজ করতে হবে, তা হচ্ছে কালোজিরার তেলের মধ্যে অল্প পরিমাণে মেথি ভেজে সেটি ব্যথার জায়গায় নিয়মিত দুবেলা মাসাজ করতে হবে যদি ব্যথা তীব্র থাকে। ব্যথা কম থাকলে একবেলা মাসাজ করলেই যথেষ্ট। যদি আপনার কাছে কালোজিরার তেল না থেকে থাকে সেক্ষেত্রে আপনি সর্ষের তেলের মধ্যে কালোজিরা ও মেথি সমপরিমাণে নিয়ে হালকা ভেজে সেই তেলটি সংরক্ষণ করে রাখতে পারেন। ব্যবহারের পূর্বে হালকা একটু গরম করে নেবেন। যাদের ডায়াবেটিসের সমস্যা রয়েছে, হাই প্রেশারের সমস্যা রয়েছে কিংবা অন্যান্য রোগগুলোকে দূর করার জন্য মেথি ও কালোজিরা খেতে চাচ্ছেন, তারাও সকালবেলা বাসি পেটে জল ফুটিয়ে সেই জলটি সেবন করবেন, সাথে বীজগুলো চিবিয়ে খাবেন। কিন্তু যাদের হাঁপানি, শ্বাসকষ্ট, জ্বর, সর্দি, কাশির মতো সমস্যা কিংবা মাথা ব্যথার সমস্যা রয়েছে তারা কিন্তু মাঝে মাঝেই এই তেল বানিয়েও মাসাজ করতে হবে। যে তেলটির কথা বললাম যে সর্ষের তেলের মধ্যে ভেজে নেবেন, এর জন্য আপনি এক কাপ সর্ষের তেলে এক চা চামচ পরিমাণে মেথি ও এক চা চামচ পরিমাণে কালোজিরা নিয়ে ভেজে নিতে পারেন। সেটি আপনি বুকে ও পিঠে মাসাজ করুন, সাথে নাকের মধ্যে মাসাজ করুন, মাথায় যেখানে ব্যথা হচ্ছে সেখানে মাসাজ করুন এবং যাদের থাইরয়েডের সমস্যা আছে তারা গলায়ও মাসাজ করুন। অল্প বিস্তর রোগগুলোর ক্ষেত্রে চোদ্দ দিন থেকে একুশ দিনের মধ্যেই কিন্তু তা ভালো হয়ে যাবে। দীর্ঘমেয়াদী রোগ যেমন হার্টের সমস্যা, ডায়াবেটিস, হাই প্রেশার, হাই কোলেস্টেরলের সমস্যা রয়েছে তারা কিন্তু প্রত্যেক সপ্তাহে অবশ্যই তিন দিন করে খাওয়ার চেষ্টা করবেন। যৌন ব্যাধির ক্ষেত্রে, হাড়ের ব্যথার ক্ষেত্রে রোগ না ভালো হয়ে যাওয়া পর্যন্ত খেয়ে যাবেন। ভিউয়ার্স, মেথি ও কালোজিরার এমন উপকারিতা সম্পর্কিত ভিডিওটি পেয়ে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে। Till then good bye and take care.